المفسدة المتجبرة المنافقة المتلوية. ولن ننتهي.
পশ্চিমা ঘেঁষা মানসিকতা ও গাজার গণহত্যায় নীরব দর্শকের ভূমিকা পালন করায় সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের বিরুদ্ধে আন্দোলন শুরু করেছে দেশটির তরুণ সমাজ। সামাজিক যোগাযোগ মাধ্যমে মাস্ট ইয়ুথ মুভমেন্ট নামে চলছে এই আন্দোলন। বিষয়টি নিয়ে মিডল ইস্ট আই সহ একাধিক সংবাদ মাধ্যমে প্রতিবেদন করা হয়েছে।
وملثم الرياض، أضم صوتي مع الشباب.
সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান উদার সংস্কার ও ভিশন দু হাজার ত্রিশের মতো উদ্যোগ তাকে বিশ্ব নেতাদের সুনজরে এনেছে। সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে প্রায় তিনশো বিলিয়ন ডলারের একশো পঁয়তাল্লিশটি চুক্তি স্বাক্ষর করেছেন তিনি। তবে বিশ্ব মঞ্চে যখন সবাই তার প্রশংসায় পঞ্চমুখ, দেশে তখন তার বিরুদ্ধে চলছে সরব আন্দোলন। সৌদি তরুণেরা সামাজিক যোগাযোগ মাধ্যমকে হাতিয়ার করে সালমানের বিরুদ্ধে প্রতিবাদের পথ ধরেছেন। সৌদি আরবে বিরল ঘটনা হিসেবে প্রথমবারের মতো যুবরাজের বিরুদ্ধে টিকটকে শুরু হয়েছে মাস্ট ইয়ুথ মুভমেন্ট।
مع اخواني الملثمين، الملثم من جده والملثم من المدينة والرياض، وانا اخوكم من حايل، وأهل حايل كلها معكم.
সংবাদ মাধ্যম মিডল ইস্ট আইয়ের এক প্রতিবেদনে বলা হয়, আন্দোলনকারীরা চোখ মুখ ঢেকে কণ্ঠ পরিবর্তন করে এবং নাম পরিচয় গোপন রেখে ভিডিও প্রকাশ করছেন, যেখানে এমবিএস এর শাসন ব্যবস্থার কঠোর সমালোচনা করা হচ্ছে। তারা বলছেন, যুবরাজের এসব কর্মকাণ্ড ইসলামী মূল্যবোধ ও সৌদি সমাজের ঐতিহ্য বিরোধী। গাজার গণহত্যায় তার নীরব ভূমিকা নিয়েও চলছে সমালোচনা। আন্দোলনকারীরা পশ্চিমা সংস্কৃতির আগ্রাসন থেকে মুসলিমদের পবিত্র দুই নগরী মক্কা ও মদিনাকে রক্ষার আহ্বান জানাচ্ছেন।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।